আচ্ছা, আজকে জানেন তো একটা মজার বিষয় নিয়ে করব, ইম্পর্টেন্ট, কিন্তু শুধু সেখানে মেডিসিন তা ইনভলভ নয়, কেমিস্ট্রিও আছে। সেটা হচ্ছে তামার পাত্রে জল রাখা বা তামার জলের পাত্র মানে ওয়াটার বটল ক্যারি করা, এটা কি বিজ্ঞানসম্মত? কেমিস্টরা কি বলেন? দেখুন, কপার এমন একটা সাবস্টেন্স না, এটা হচ্ছে মেনলি ভীষণ রকম এতে ভালো কন্ডাকশন হয়, অর্থাৎ দেখবেন কপারের বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল ওয়্যারিং তৈরি হয়। কিন্তু কপার যদি আমরা সমুদ্রের জলেও রেখে দিই অথবা অ্যাটমসফিয়ারিক এয়ারেও রাখি, কপার কিন্তু একটুও ডিগ্রেডেড হয় না। কপার একটা দামি জিনিস, যেমন দামি মনে করুন সোনা, সেরকম কপার আমি ধরলাম। তাহলে এটা কি সত্যি ভুল ধারণা? না, একদমই না। এটার প্রমাণ আছে দু হাজার ছশো খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্ব সময়, যখন মিশরে কপারের পাত্রে জল খাওয়া হতো। একটা ঘটনা ঘটেছিল জাম্বিয়াতে, জানেন, বেশ মজার ঘটনা। একটা এলাকায় পুরো কলেরাতে গ্রামকে গ্রাম উজাড় হয়ে গেছিল, কিন্তু যেখানে কপার খনিতে যে শ্রমিকরা কাজ করত বা তার বাড়ির লোকরা যেখানে কাজ করত, তাদের কিন্তু কলেরা হয়নি। এবং হিপোক্রেটস আটশো বিসি, অর্থাৎ খ্রিস্টপূর্ব আটশোতেই হিপোক্রেটস তখন কিন্তু দেখেছিলেন যে যদি আমরা কপারের ড্রেসিং করি তাহলে তাড়াতাড়ি কিন্তু ক্ষত সেরে যায়। সুতরাং কপারের ডেফিনেটলি অ্যান্টি মাইক্রোবিয়াল এফেক্ট আছে, কিন্তু অ্যান্টি মাইক্রোবিয়াল এফেক্ট কপারের আছে, কপারের থালা বাসনের কি আছে? যে কপারের গ্লাসে বা কপারের জলের পাত্রে আমরা জল বহন করি সেটার কি আছে? খেলে কতটা মাত্রায় খেতে হয়? এইগুলো তো সবার মধ্যে ঘোরে। দেখুন, প্রথম ব্যাপার হচ্ছে আপনি যে জিনিসটা কিনবেন, ধরুন একটা ওয়াটার বটল কপারের কিনলেন, তামার ওয়াটার বটল এখন কেনা বেশ সস্তা, সস্তা আমি বলবো না, ষোলোশো টাকা দাম, সহজ কিনলেন, কিন্তু আপনাকে না মিনিমাম ষোলো ঘন্টা জলটা রাখতে হবে। তবে মাইক্রো ডিফিউশন পদ্ধতিতে খুব সামান্য পরিমাণ কপার ওই জলের মধ্যে আসবে, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের স্ট্যান্ডার্ড সেফটি ক্রাইটেরিয়া ফুলফিল করে। তার কারণ কি, এটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি গরম জল কিন্তু কপারের জলের বোতলে রাখতে পারবেন না, কোনো লেবুর জল রাখতে পারবেন না, দুধ রাখতে পারবেন না, কারণ তার সাথে কপারের রিয়্যাক্ট হতে পারে।
আপনি তাহলে কি রাখবেন? আগের দিন রাত্রে না জলটা ভরে রেখে দেবেন, সকালে উঠে আপনি খুব বেশি হলে ফাইভ হান্ড্রেড এমএল ওই জলটা খাবেন। তাতে অ্যান্টিমাইক্রোবিয়াল এফেক্ট আছে, ডাইজেশনে হেল্প করে, আর কপার না অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশনও আছে। এটা যে সব প্রমাণিত, এভিডেন্স বেসড বলবো না, অ্যান্টিমাইক্রোবিয়াল এফেক্ট কিন্তু প্রমাণিত। কিন্তু মূল কথা কি জানেন? In moderation. আপনি ধরুন লিটার লিটার কপার বোতলে জল রেখে খেতে আরম্ভ করলেন, না আমি একদিনে ফিট হয়ে যাব, তাহলে কি হবে? কপার টক্সিসিটি হবে। সেটা আবার খুব বাজে ব্যাপার, বমি হয়, কপার শরীরে ঢুকে গেলে লিভার খারাপ করে। সুতরাং আপনাকে না প্রত্যেকটা, যেমন সুগারের যেমন বেশি মিষ্টি খেতে নেই, কিন্তু মিষ্টি খাবেন না এটাও আমি বলবো না। আপনি তামার পাত্রে জল রাখবেন, তামার ওয়াটার বটল ক্যারি করবেন, সেই ওয়াটার বটলটা ষোলো ঘন্টা আগে জল ভরতে হবে, গরম জল থাকবে না, এবং ষোলো ঘন্টার পর আর আট ঘন্টা কিন্তু আপনি ইউজ করতে পারেন, তারপর ডিসকার্ড করবেন। পাঁচশো এমএল এর বেশি কপার বটলে জল খাওয়া কিন্তু সায়েন্টিফিক্যালি মত নেই। আর কেমিস্টদের যদি জিজ্ঞেস করেন, ওরা আরও অনেক কিছু বলবে যে কপার আদৌ এরকমভাবে ওয়াটারে হয় না, কিন্তু আমাদের অন্তত মেডিকেল সায়েন্স বলে কপার হয়, খুব অল্প হলেও কপার কিন্তু মাইক্রো ডিফিউশন মাধ্যমে আসে। সুতরাং আপনি তামার পাত্রে জল খাবেন না স্টেনলেস স্টিলের গ্লাসে জল খাবেন না কিসে খাবেন, কাঁচের গ্লাসে, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। যদি গভর্নমেন্ট জল সরবরাহ এমনভাবে করতে পারে যে জলে কোনো রকম দূষণ থাকবে না, মাইক্রো অর্গানিজম থাকবে না, তাহলে কি দরকার এই তামার পাত্রে খাওয়ার? সুতরাং আপনাকে কিন্তু গভর্নমেন্টকে একটু প্রেশারাইজ করতে হবে, নিজেরাও হাত ধোবেন খাওয়ার আগে, যাতে অন্তত মাইক্রোবায়োবসগুলো আপনার শরীরে খাওয়ার মাধ্যমে প্রবেশ না করে। ভালো থাকবেন, ভালো থাকুন।